চারপাশে অথৈ জল, মাঝখানে একদল সাঁতারু। নোনা জলে শরীর ভাসিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা। ৪ কিলোমিটার দূরের সাগরবেষ্টিত কুতুবদিয়ার লক্ষ্যে এই যাত্রা শুরু হয় কক্সবাজারের পেকুয়ার মগনামা ঘাট থেকে। প্রথম হয়ে পৌঁছান সাইফুল ইসলাম রাসেল, সময় লাগে মাত্র ১ ঘন্টা ২৫ মিনিট। দ্বিতীয় ও তৃতীয় হন আব্দুল মতিন ও সাখাওয়াত হোসেন সাকিব। ১১ জন সাঁতারু সাফল্যের সঙ্গে চ্যানেল পাড়ি দিলেও চারজন মাঝপথে সরে দাঁড়ান।
অনুভূতি এটা বলে প্রকাশ করা যাবে না, মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। মানে আমার জীবনে প্রথম, আমি অনেক নদী পাড়ি দিছি, কিন্তু সমুদ্র আজকে আমার জীবনে প্রথম পাড়ি দেওয়া হলো আর কি।
আসলে এই চ্যানেল আমার প্রথমবার, কারণ এই চ্যানেল অফিসিয়ালি আজকেই প্রথম আমরা 15 জন swimming অংশগ্রহণ করি। আমি প্রথম হই। আমার টার্গেট ছিল 1 ঘন্টা 20 আর 25, তো আমি 1 ঘন্টা 25-এর ভিতরেই শেষ করতে পারছি, প্রায় অলমোস্ট 5 কিলোমিটার।
কক্সবাজার পেকুয়ার সন্তান, কক্সবাজার পেকুয়ায় সন্তান হিসেবে আমি এই চ্যানেলটা একেবারে ছোটোবেলা থেকে দেখে আসতেছি। কিন্তু এই চ্যানেলে আমি মানে দীর্ঘদিন ধরে সাঁতার swimming করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকে আপনার বাংলাদেশ ওপেন ওয়াটার swimming য়ের মাধ্যমে এই আমার স্বপ্নটা পূরণ করতে পারে আমি খুব ওদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
Kutubdia চ্যানেল সাঁতার ২০২৫ শিরোনামে এ প্রতিযোগিতার আয়োজন করে বাংলাদেশ ওপেন ওয়াটার swimming নামে একটি সংগঠন। উপকূলে জলদূষণ এবং জলজ জীবনের উপরের প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, জল পর্যটনকে উৎসাহিত করা এবং সাঁতারের প্রতি মানুষকে উৎসাহিত করতেই এই উদ্যোগ বলে জানান আয়োজকরা।
চাই যে বাংলাদেশের ওয়াটার যে ট্যুরিজমের একটা বিপুল সম্ভাবনা আছে, যেটা এখনও আনটাচ। তো বোয়াস, আমরা বাংলাদেশ ওপেন ওয়াটার swimming এবং পাহাড় থেকে .com, আমাদের এই যৌথ প্রয়াসে আমরা মনে করি যে এই আনটাচ জায়গাটা ওয়াটার ট্যুরিজমের নিয়ে অনেক কিছু করার আছে। এখন অ্যাট the same time যদি আমরা ওয়াটার ট্যুরিজমের পাশাপাশি যে কোস্টাল ইকোসিস্টেম আছে, কোস্টাল লাইফ নিয়ে যে অ্যাওয়ারনেস আছে, তো আমরা মূলত কাজ করছি কোস্টাল অ্যাওয়ারনেস এবং ওয়াটার ট্যুরিজম নিয়ে।
সাগর জলে ব্যতিক্রমী এই সাঁতার প্রতিযোগিতা উপকূল জুড়ে তৈরি করেছে নতুন আগ্রহ।